আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার এবং অনেক সুন্দর। আজকের ভিডিওটা দেখলে সত্যি আপনি আপনার হাসি ধরে রাখতে পারবেন না, হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। এত সুন্দর একটা funny video যা দেখলে সত্যি আপনার মনটা ভালো হয়ে যাবে। আর এই খেলার নিয়মটা অনেকটা বলতে পারেন বাংলাদেশের চেয়ার সিটিংয়ের মতো। এই বসা তিনজনের মাথার উপর দিয়ে অন্যজন একটা বোতল নিয়ে ঘোরাতে থাকবে। এই বসা তিনজনের মধ্যে যার চোখের উপরে পটি বাঁধা থাকবে সে তখন ইশারা করবে কিংবা বলবে, তখন এই বোতলটা ঘুরতে ঘুরতে যার মাথার উপরে যেয়ে থামবে, মানে যখনই সে অর্ডার করবে যার মাথার উপরে বোতলটা থাকবে তাকেই শুধু পিটানো হবে। কিন্তু কপাল এত খারাপ, দেখেন আসলে যে অর্ডার করে ঘুরিয়ে ফিরিয়ে তার মাথার উপরেই হয়তো এই বাড়িগুলো পড়ে। আসলে আপনি না দেখলে শেষ পর্যন্ত আপনি আসলে বুঝতে পারবেন না আসলে এটা কতটা মজাদার এবং কতটা ভালো লাগার। আর হাসি ধরেই রাখতে পারবেন না, আর হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। আমি আশা করতেছি আপনারা দেখতে থাকুন। খেলা কিন্তু শুরু, দেখছেন তো অর্ডার দিয়ে ফেলেছে, এখন কিন্তু অর্ডার কার উপর দিয়েছে, ইস, তার নিজের মাথার উপরে এসে অর্ডারটা পড়ে গেল। আসলে কপাল খারাপ, কিছু করার নাই, কি যে করি। এখন দেখা যাক, আবার কিন্তু স্টার্ট হয়ে গেছে খেলা, আবার কিন্তু চলছে খেলা। দেখা যাক আবার কার মাথার উপরে যে অর্ডারটা পড়ে। এই তো অর্ডার বুঝে আবার পড়ে গেছে, বলছে জোরে জোরে মারো, ইস, জোরে জোরে মারো, কার মাথার উপরে পড়তেছে রে খেলা। খেলাটা ইস, কপালটা খারাপ, যেখানে বলি অর্ডার আমার উপর এসে পড়ে। ইস, এখান থেকে সুবিধা করা যাচ্ছে না, জায়গাটা পাল্টে বসি, দেখি কোনো কিছু করা যায় কিনা, কেন ঘুরিয়ে ফিরে আমার উপর এসে পড়ে। আবার কিন্তু খেলা চালু হয়ে যাবে, দেখা যাক। বাকিরা কিন্তু খুবই হাসাহাসি করতেছে, বন্ধুরা খুবই মজা পাচ্ছে। আবার কিন্তু খেলা চলছে, দেখা যাক এবার কিন্তু অর্ডারটা কোথায় যেয়ে পড়ে। সবাই খুব কনফিউশনের মধ্যে আছে, অর্ডারটা বুঝি বা দিয়ে ফেল দিচ্ছে, অর্ডার দিয়ে ফেলেছে, অর্ডার অর্ডার দিচ্ছে তো দিচ্ছে, ঠিকই জায়গা মতো, অর্ডারটা ঠিকই জায়গা মতোই দিচ্ছে, ঠিকই ঘুরিয়ে ফিরিয়ে আবারও তার নিজের মাথার উপরে। ইস, কি করি বুঝি না, এদিক থেকে ওদিক যাই, ওদিক থেকে এদিক যাই, কোনো উপায় হয় না। কি একটা খেলার মধ্যে আটকে গেলাম, আমার বন্ধুদের পিটানি খাওয়াইতে পারতেছি না, আসলে কি যে করি। এখন কিন্তু খেলা আবার শুরু হয়ে গেছে। এবার কিন্তু একদম মনের ভিতরে ফুল কনফিডেন্স নিয়ে বসেছে, এবার কিন্তু খেলা একটু অন্যভাব ভিন্ন দিকে ঘুরবে। নিজের পড়বার ইস, অর্ডারটা দিয়ে ফেলেছে, কিন্তু এবার কিন্তু বলতেছে আমার পাশের বন্ধুর উপরে পড়বে খেলাটা। ইস, খেলাটা কিন্তু শেষ তার উপর।